বন্ধুরা, বেরোচ্ছি, এখন রাত আছে, তো এইমাত্র আমরা বেরিয়ে যাচ্ছি। পিউ রেডি হয়ে গেছে, রাতভর ঘুমানো হয়নি। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, ঘর থেকে যাচ্ছি, বাচ্চারা ঘুমোচ্ছে, সঙ্গে থাকুন, সাবধানে যাই, এই আশীর্বাদ করুন। পিউ এখানে রেডি হয়ে গেছে, জুতো করছে। চলুন সঙ্গে থাকুন, এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। দেখুন পিউ বসে আছে, পিউ এখানে দেখো। বন্ধুরা দেখুন বসে আছে ট্রেনে, ট্রেন ছেড়ে দিয়েছে। সকাল হচ্ছে, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এখান থেকে মুম্বাই থেকে ট্রেন ছেড়েছে। আর দেখুন এখনও মুম্বাইতে কিন্তু সকাল হয়নি। তো চলুন, পিউ এখন নাস্তা করে নিয়েছে। এই দেখুন একটু সকাল হচ্ছে, এই মাত্র সকাল হচ্ছে। আর পিউ নাস্তা করে নিয়েছে, পিউ নাস্তা করে এখন ঘুমোবে। দেখুন আমাদের মুম্বাইয়ের এটা একটু বাইরে থেকে আপনাদেরকে দেখা। দেখুন এই মাত্র সকাল হচ্ছে। এই যে ট্রেনটা 9 মিনিট এখানে লেট ছাড়লো, 6টার সময় টাইম ছিল, 6টা 9-এ ছাড়লো। তো দেখুন বাইরের কতটা সুন্দর লাগছে, বেশ ভালো লাগছে তাই না? আর কিছু আওয়াজ হলে আপনারা মাফ করবেন, যেহেতু ট্রেনে আমাকে ভয়েস না দিলে সেই একই আওয়াজ থাকবে। সঙ্গে থাকুন, সবাই ভালো থাকুন। সারাদিন কেমন যাচ্ছে অবশ্যই শেয়ার করব। দেখুন ক্রিম পাও খাচ্ছি এখন, একটু খেয়ে ঘুমিয়ে যাবো। পিউ বারবার বলছে কি খেয়ে নাও খেয়ে নাও, পিউ কথা রেখে খাচ্ছে। পিউ তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। দেখুন কেমন গাছ, পাহাড়ের উপরে বড় গাছ, দেখুন বেশ দেখতে ভালো লাগছে। আমার গলার আওয়াজ বসে গেছে, কি করব, গলার আওয়াজ বসে গেছে। এই দেখুন নাস্তা, নাস্তা এনেছি, পিউ খাবে। দেখুন কতটা সুন্দর লাগছে। দেখুন ইডলি চাটনি মাখিয়েছি, পিউকে খাইয়ে দিচ্ছি। পিউ পিউ লজ্জা করছে বসে বসে। পিউ কি খাচ্ছ? কি খাচ্ছ? কেক খাচ্ছে পিউ, কেক খাচ্ছে বসে বসে। বাইরে যে আলোটা পড়ে আছে তো ওর জন্য উজ্জ্বলাটা বেশি আসছে।
দেখুন বন্ধুরা, ট্রেনে একটু ঘুমিয়ে পড়েছিলাম, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু ঘুমিয়ে গেছিলাম, যেহেতু রাতে তো ঘুমানো হয়নি। আর পিউ তো ঘুমোচ্ছেই না, পিউ শুধু খেলা করছে আর একটা মোবাইল নিচ্ছে। আর ট্রেনে কিন্তু প্রচণ্ডভাবে আওয়াজ আসছে, ভিডিও সেইভাবে করতে পারছি না। আপনারা একটু মাফ করবেন আজকে দিনটা, অবশ্যই একটু আওয়াজের প্রবলেম হবে। আর দুপুরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, পিউ তো লজ্জা করছে, সেই জন্য নাস্তা, এই দেখুন হাই করে দাও। এখন স্টেশনে দেখুন, এখন স্টেশনে দাঁড়িয়ে আছি, তার জন্য একটু কথা বলতে পারছি, খুব আওয়াজ আসছে। কি খাচ্ছ দেখাও?
4টায় বেরাইছি, 5টা 10-15 দিকে স্টেশনে ঢুকি।
বিস্কিট বার করেছে, কিছু বিস্কিট। পিউ কিন্তু সব সময় কিছু না কিছু খাচ্ছে, আর কি করবে, তাই না পিউ?
কল্যাণী এটাতে 2 ঘন্টা বসে আছে।
তো বন্ধুরা, এখানে বেশি কথা বলা যাচ্ছে না, যেহেতু গানের আওয়াজ আসছে, কপিরাইট আসতে পারে, ওর জন্য বেশি কথা বলছি না।
সকালে উঠে আর মুখে ডাকলে উঠে দাঁড়া এখন হাড়ে দিকে আবার সে যাবো তো যাবো ওই পারে।
এখন আমরা অনেকটা চলে এসেছি, প্রায় হাফ হয়ে গেল। এরপরে কালকে দেখা যাক টাইমে গাড়ি পৌঁছাতে পারছে কি না। এতক্ষণ টাইমেই গাড়ি আছে, কিন্তু নসিবটা ভালো।
এইরকম।
আর পায়ে লেগেছে, পায়ে দেখাতে পারছি না, পায়ে কিন্তু লেগে গেছে আমার।